এরকম ঠান্ডা ওয়েদার থাকলে আর কি লাগে আসলে। কিন্তু রৌদ্র উঠবে আজকে, বৃষ্টিও পড়বে, দুটোই আজকে। এই রাস্তা দিয়ে তো যেতে তাও ভালো লাগতেছে, কিন্তু ভাঙাচোরা রাস্তায় ফোন এত শেক করে, কি বলবো। যাই না আজকে কার্ডিও করতে যাবো, কালকে আবার যদি বৃষ্টি থাকে নাও যাইতে পারি। তো মানে ঈদের পর আবার যাওয়া হতে পারে, বাট যদি কালকে যেতে পারি তো ইনশাল্লাহ কালকে ব্লগ করার ট্রাই করব। আর আসার টাইমে কন্টিনিউ করতে পারলে করব। সবাই ভিউ এনজয় করেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।